আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা তৃতীয় শ্রেণীর পাঠ দুইয়ের আমাদের পরিবার ও আমাদের পরিবেশের পড়াগুলো সমাধান করব। এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। শব্দগুলো পড়ি। পঞ্চম, ফসল, খামার, প্রতিবেশী, নার্স, পেশা। এই শব্দগুলোর অর্থ বলতে বলছে। যেমন পঞ্চম অর্থ পাঁচ, ফসল অর্থ শস্য, খামার অর্থ যেখানে পশু পাখি রাখা হয়, প্রতিবেশী অর্থ পড়োশি, নার্স অর্থ সেবিকা, পেশা অর্থ যেখানে কাজের মাধ্যমে মানুষ অর্থ উপার্জন করে। দুই, খালি জায়গায় শব্দ বসাই। শব্দগুলো পড়ি। ফসল, খামার, মিলেমিশে, পঞ্চম, পেশা। ক, দুই বছর পর আমি, এখানে খালি জায়গায় হবে পঞ্চম, দুই বছর পর আমি পঞ্চম শ্রেণীতে উঠব। প, ইয়, চ, ম, পঞ্চম। খ, তার গরুর খামার আছে। গ, কৃষক মাঠে ফসল ফলান। ঘ, আমার বাবা পেশা কৃষি। ও, আমার আমরা সবাই মিলেমিশে থাকি। তিন, বলি ও লিখি। ক, রাজুর বাবা কি করেন? কয়ের উত্তর হচ্ছে রাজুর বাবা রাজুর বাবা কৃষিকাজ করেন। খ, হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? হাঁস মুরগির খামার রাজুর মা দেখাশোনা করেন। গ, মিতুর মা কোথায় কাজ করেন? মিতুর মা হাসপাতালে কাজ করেন। ঘ, তিনটি পেশার নাম লিখো। তিনটি পেশার নাম তিনটি পেশার নাম হলো এক কৃষক, দুই নার্স, তিন শিক্ষক।